ফাইনালি পরীক্ষা শেষ প্যারামুক্ত জীবন এখন রিফ্রেশমেন্টের জন্য একটা পার্টি দরকার পার্টিটা কার বাড়িতে হবে সেটা বল সোনালি আমার বাসায় কিন্তু লাস্টবারও পার্টি হয়েছে এখন আমি আর পার্টি দিতে পারবো না এখন তোরা কার বাসায় পার্টি দিবি সেটা তোরা ডিসাইড কর আমার বাড়িতে সচরাচর সব সময় হয় পার্টির কথা উঠলেই আমার বাসা রেডি এখন তোমরা অল্টারনেটিভ চিন্তা করো আমার বাসা বাদে অন্য কারো বাসা কিরে কথা বলিস না কেন দোস্ত তোরা তো জানিস আমি এখানে মেসে থাকি তোরা যদি আমার পাশে পার্টি দিতে চাস আমার কোনো সমস্যা নেই কিন্তু তার জন্য তোদের বরিশাল যেতে হবে সবটা সময় এক্সকিউজ রেডি করেই রাখে কি রে ইমু তুই চুপ করে আছিস কেন তুই কিছু বল আরে আমি আবার কি বলবো তোরা সবাই মিলে যা ডিসিশন নিবি আমি ওটাতেই আছি আমার কোনো প্রবলেম নাই এখানে ডিসিশনের কি আছে আমার বাসায় হয়ে গেছে ওর বাসায় হয়ে গেছে আর ওর বাসায় কোয়াইট ইম্পসিবল যাওয়া সম্ভব না ঢাকা থেকে নাকি এত দূর বরিশাল পর্যন্ত যাব বাপ রে বাপ একদমই সম্ভব না তুই তোর বাসায় আমাদেরকে নিয়ে যা এবার তোর বাসায় পার্টি হোক কি বলিস ওরে বাবা না না আমার বাসা তো ইম্পসিবল ভাই তোরা জানিস না আমার মা কতটা রুড আর স্টিক একটা মানুষ সে যদি দেখে বাসার মধ্যে আমি ফ্রেন্ড নিয়ে গেছি আড্ডা মারতে আমাকে পিটায় হার গো সব ভেঙে গুড়া গুড়া করে ফেলবে আর তাছাড়া তোরা তো জানিস আমার বাবা নেই বাবার এত বড় বিজনেস সব সবকিছু আমার মা নিজে একা হাত হ্যান্ডেল করে আমার পার্টি একদমই পসিবল না সরি দোস্ত তুই না সব সময় এরকম করিস তোর কি আমাদেরকে কখনো তোর বাসায় নিতে ইচ্ছা করে না কতবার হাজারবার আমাদের বাসায় পার্টি হয়েছে কিন্তু আজ অব্দি তোর বাসায় আমরা যেতে পারলাম না মানে গিয়ে সামান্য গ্লাস পানি পর্যন্ত খেতে পারলাম না তুই কি শুরু করছিস বলতো আচ্ছা আমাদেরকে কি তোর বাসায় নেওয়ার কোনো ইচ্ছে নেই শোন ওরা না হয় ছেলে মানলাম ওরা যেতে পারবে না কিন্তু আমি তো তোর বান্ধবী আমি তো মেয়ে মানুষ আমাকে তো নিয়ে যেতে পারিস আচ্ছা ঠিক আছে আমি কথা দিচ্ছি কিছুদিন পরে আমি তোদের সবাইকে আমার বাসে নিয়ে যাব আরে এই ধুলা কোথায় থেকে আসতেছে দোস্ত তোর আসুস পার্টির কথা না এই জায়গায় ধুলা খায় পেট ভরে যাচ্ছে এমন ভাবে ধুলা খাইতে দুপুরে লাঞ্চ করা লাগবে না আসতেছে কোথায় থেকে সেটা তো বলবি ওই যে

এখানে স্টুডেন্টরা আসা যাওয়া করে তারা পরীক্ষা দিতে আসতেছে কেউ ক্লাস করতে আসতেছে এই সময় যদি রাস্তায় এভাবে ধুলা ওরাই তাহলে এটা তো অস্বাস্থ্যকর বাবা গিয়ে তো বুঝাইতে হবে লিস্ট চল আরে আলিফ দোস্ত তুই কেন তুই রিঅ্যাক্ট করতেছিস একটু নরমাল হ না আমরা একটু পাশে গিয়ে গল্প করি তাহলেই তো হয়ে গেল শোনিমু আমরা কোনো সাইডে টাইডে যাব না এটা আমাদের ভার্সিটি এখানে আড্ডা দিব এটা আমাদের অধিকার এই মহিলার এটা শেখা উচিত যখন আমরা এখানে থাকব তখন এসব কাজ জানা না করে চল আমাদের সাথে চল আরে সিনকেট করিস না দাঁড়া চল তুই কি হলো দাঁড়ালি কেন শোন আমার না মনে পড়ছে আমার তো ক্লাসে যাইতে হবে আমাদের তো ক্লাস শুরু হয়ে গেছে চল আমরা ক্লাসে যাই এই এখন কিসের ক্লাস আমাদের মাত্র एग्जाम শেষ হলো এখন তো কোনো ক্লাস ক্লাস কিছু নেই চল ওকে একটা উচিত শিক্ষা আজকে আরে কেন ঝামেলা বাড়াইতেছিস তোরা তোরা যা আমি ক্লাসে যাব চল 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 আমাদের সাথে ভাই এক্সকিউজ মি কি শুরু করছেন এখানে এভাবে ঝাড়ু দিচ্ছেন কেন আপনি কি জানেন না এটা একটা ভার্সিটি এরিয়া এখানে স্টুডেন্টরা আসতেছে এখানে পড়াশোনা করতেছে পরীক্ষা দিচ্ছে আবার বের হচ্ছে এইভাবে যে ঝাড়ু দিচ্ছেন ধুলাবালুতে তো আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে বাবা আমি কি করবো কম আমার তো এটা কাজ আমার এটা কাজ যদি আমি না করি তাহলে কেমন হইব কো আমার কাজটা তো আমার করতেই হইব ঠিক আছে আমরা মানছি যে এটা আপনার কাজ কিন্তু আপনার কি এটুকু কমন সেন্স নাই যে এখন আমাদের ভার্সিটি থেকে সবার পরীক্ষা শেষ হয়েছে সবাই বের হচ্ছে আর এর মধ্যে আপনি এখানে ঝাড় দিচ্ছেন ধুলা উড়াচ্ছেন এই মহিলা আপনি তো আসলে বেশি কথা কন আপনি তোর ঝাড়ু দেওয়া লাগবে না কথা বলতেছিস বুঝেন না নাকি খালি মুখে মুখে তর্ক করতেছেন যাও অন্য দিকে যা ঝাড়ু দেন আমার ওদিক সব পরিষ্কার করা হয়ে গেছে আমার এইটুকু জায়গা পরিষ্কার করলে আমার আমার কাজটা শেষ বাবা শুনলি তো উনি ওনার কাজ করতেছে চল না আমরা এক সাইডে যাই ইমু তো সামনে তোর বন্ধুরা আমার এত অপমানি করতেছে আর তুই চুপ করে শুনতেছস তুই কিছু কইতেছস না কি রে ইমু এই মহিলা তোর নাম ধরে ডাকছে কেন তোর নাম কি করে জানে তোর পরিচিত কেউ আরে না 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 আমার পরিচিত হবে কেন আমি মহিলাকে চিনিই নাই না আমি তোরা কি কোনো দিন দেখিই নাই কি কার সাথে কি গোলায় ফেলতাসে আল্লাই জানে ইমো তুই কী করতাস আরে আমি তোর মা তুই আমারে চিনিস না তুই এগো সামনে দেখা আমার অস্বীকার করতেছ এই মাথা মধ্যে ঠিক আছে আপনি কি কাকি মেয়ে বলতেছেন কিসের মা আমার মা কেন একটা রাস্তা ঝাড়ু দিবে আপনি আমার কোনো মা টা না দেখ না কি কি সমস্ত উল্টাপাল্টা কথা পাল্টা কথা বলতেছি এতক্ষণ যাবত আপনার সাথে খুব ভালোভাবে কথা বলতেছিলাম ভালোভাবে বোঝানোর চেষ্টা করতেছিলাম ও বারবার বলতেছে ও আপনাকে চেনে না তারপরেও তাকে আপনি মেয়ে বলে কেন দাবি করতেছেন অ্যাকচুয়ালি আপনাদের ব্যাপারটা এখন আমি বুঝতে পারছি ব্যাপারটা কি হয়েছে জানি মো এই যেসব ছোট লোকের বাচ্চারা যারা রাস্তায় এভাবে কাজকর্ম করে তারা রাস্তায় বড়লোক কোনো ছেলে মেয়েকে দেখলে সোজা তাদের সাথে সম্পর্ক পাতানোর চেষ্টা করে এটা হচ্ছে ওদের ধান্দা তোর ধান্দা আমি আমি বের করতেছি সাদত এক কাজ কর ওর যে ঝাড়ুটা আছে না এটা নিয়ে একদম ফিক্কা মারে ওইদিকে একদম ঠিক হয়েছে তুই চেয়ে চেয়ে কি দেখতেছিস এবার এই মহিলাটাকে একটু শাস্তি দেওয়া উচিত কি করি আমি তো ছেলে মানুষ আমি তো ওনার গায়ে হাত দিতে পারবো না এই শিক্ষা তো আমি পাইনি তুই এক কাজ কর ওনার গালে সজোরে একটা থাপ্পড় দিবি দে ঠিক বলছিস এই মহিলাকে থাপ্পড় মারা উচিত মনি কোন সাহস তুই আমারMargay হাত তুলিস হ্যাঁ আর যদি একবার আমারMargay হাত দিস না আমি ভুলে যাব যে তোরা আমার ফ্রেন্ড কি মা মা মানে কি বলতেছিস সব তুই না মাত্র বললি এই মহিলাকে তুই চিনিস না সে তোর পরিচিত কেউ না এখন আবার সে তোর মা কিভাবে হয়ে গেল হ্যাঁ এটা আমার মা আমি এতদিন অস্বীকার করতাম কোথাও পরিচয় দিতাম না যে এটা আমার মা কেন জানিস আমার মা সামান্য একজন ঝাড়ুদার সে ঝাড়ুদার এটা যদি আমি তোদেরকে বলি বা ভার্সিটির কেউ জানে আমার ফ্রেন্ড সার্কেল জানে আমি ভাবতাম যে আমার মান সম্মান থাকবে না কিন্তু কখনো না চিন্তা করিনি এই মানুষটা দিনের পর দিন কষ্ট করে এইসব রাস্তা ঝাড়ু দিয়ে আমাকে এত কষ্ট করে ভার্সিটিতে লেখাপড়া করাচ্ছে আমার সব আবদার সে পূরণ করে আমি যখন যা চাই আমার বাবা সেই ছোটবেলায় মারা গেছে আমার মা আমাকে এক মিনিটের জন্য বুঝতে দেয়নি যে আমার বাবা নেই বা আমি অভাব করতেছি কষ্ট করতেছি যখন যেটা দরকার আমাকে সব সময় ওইটাই দিছে দেখ না আমি কেমন একটা মেয়ে তার মা ঝাড়ু দেয় বলে তাকে পরিচয় দেই না ফ্রেন্ডের সামনে অপমান করতেছে অসম্মান করতেছে তা আমার মার কোনো অভিযোগ নেই আমার প্রতি আসলে কি হয়েছে জানিস তোরা এত বড় লোক তোরা এত লাক্সারি লাইফ লিড করিস তোরা এত রিচ তোদের সাথে চলতে চলতে না আমার একটা ধারণা হয়ে গেছিল যে তোরা যদি জানিস আমার মা একজন ঝাড়ুদার তাহলে হয়তো বা তোরা আমার সাথে চলা বন্ধ করে দিবি বা আমাকে ছোট করবি অপমান করবি শুধুমাত্র এসব কারণে আমি আমার মার পরিচয় কখনো দিতাম না আর তোরা একটু বলতেছিলে না যে আমি তোদেরকে আমার বাসে কেন নেই না সত্যি বলতে কি আমাদের যে বস্তিতে তোদের মতো ফ্রেন্ডসরা যেয়ে থাকতে পারবে না যাইতে পারবে না তা লজ্জায় কখনো আমি সাহস করিনি তোদেরকে আমাদের পাশে নেয়ার জন্য কিন্তু আজকে আমার রিয়েলাইজ হয়েছে আমার মায়ের সাথে আমি অনেক খারাপ আচরণ করতেছে অন্যায় করতেছে আমার এগুলো করে একদম ঠিক হইতেছে না শেষমেশ তুই স্বীকার করলি যে এটা তোর মা তোকে একটা কথা বলি এটা যে তোর মা সেটা তুই না বলার আগেও কিন্তু আমরা জানি তোরা জানতি কিভাবে শুনতে হবে বাবা তোমরা কি এই ভার্সিটিতে পড়াশোনা করো হ্যাঁ এখানে স্টাডি করে কোনো দরকার হ বাবা এই বার্সিটিতে পড়ে ইমু নামে একটা মেয়ে ওরা তোমরা চিনো হ্যাঁ আনটি চিনি তো ইমু ও তো আমাদের বান্ধবী আমরা একসঙ্গেই পড়ি আমি ওর মা আপনি ইমুর মা আচ্ছা আন্টি আপনি এখানে কেন এসেছেন কোনো দরকার না আমার মেয়ে কেছিলো ওর ফাইনাল পরীক্ষা তো তা আজকেই লাস্ট ডেট পরীক্ষার ফিস দেওয়ানের তা বেতন চাইছিল আমি দিতে পাইনি তখন আমার কাছে টাকা ছিল না আর এখন আমি টাকা ব্যবস্থা করে নিয়ে এসেছি আর সবাই বাইরেছে কিন্তু আমার মেয়েটা তো দেখছে একটু ওইখানে অপেক্ষা করেন ও চলে আসবে কেমন ঠিক আছে বাবা ও মা আইস তুই হে যে আমি তোর Por eu

আমার কত রিচ ফ্যামিলি শোনো মা তুমি না সব সময় এরকম উল্টাপাল্টা কাজ করো এখন বাসে চলো এখানে দাঁড়ায় যদি আমার ফ্রেন্ডসরা দেখে আমার আর কিছু থাকবে না চলো এখান থেকে চলো তার মানে এত দিন যাবো তো আমাদের সাথে শুধুমাত্র মিথ্যা কথা বলে গেছে নিজের মায়ের পরিচয় আমাদের কাছে গোপন করছে অস্বীকার করছে না না এটা একদমই ঠিক করে নাই একটা ব্যবস্থা করতে হবে চল এবার বুঝতে পারছিস আমরা কিভাবে জানলাম সেদিন আমাদের খুব অবাক লাগছিল যে তুই কি আসলে আমাদের বন্ধু তুই কিনা এরকম শিক্ষিত একজন মেয়ে হয়ে নিজের মাকে অস্বীকার করতেছিস আমরা খুব ভালো করে জানি ছোটবেলায় তুই তোর বাবাকে হারাইছিস তারপর থেকে তোর মা তোকে অনেক কষ্ট করে মানুষ করছে তোর মা সেদিন আমাদের কাছে আসছিল এসে তোর কথা জিজ্ঞেস করতেছিল সেদিনই সবকিছু বুঝতে পারছি আর তখনই আমরা এটাও বুঝতে পারছি এতদিন যাব তুই তোর মায়ের সম্পর্কে আমাদের কাছে শুধুমাত্র মিথ্যায় বলে গেছিস আমাদের কাছে মনে হয়েছে তুই তোর মায়ের পরিচয় লুকিয়ে অনেক বড় অন্যায় তা আবার তোর মায়ের সাথে এই অন্যায়টা করতে আমরা দেখতে পারতেছিলাম না এর জন্য একটা প্ল্যান মোতাবেক হয়েছে এখন তো বোঝার চেষ্টা কর মায়ের সাথে এত বড় অন্যায়টা আর না কর প্লিজ আরে বাবা মা বাবা থাকাটা ইম্পর্টেন্ট তারা কি করে কোথায় থেকে কি করে নিয়ে আসতেছে কি কাজ করতেছে এইসব ইম্পর্টেন্ট না এইসব ম্যাটার করে না আমি তোমার সাথে অনেক বাজে ব্যবহার করছি তোমার সাথে দূর ব্যবহার করছি কখনো তোমার কারো কাছে পরিচয় দিতে চাইনি আর তার চেয়ে বড় কথা আমি কত বড় খারাপ একটা মেয়ে তোমার আমি তোমার অস্বীকার করি কোন জায়গায় তোমার পরিচয় দেয় না মা তবে আমার মাফ করে দিও মারে মা বাবা এমন একটা জিনিস কখনো সন্তানের উপর থাকে না ওদের সন্তান যতই খারাপ ব্যবহার করুক যতই কষ্ট দিক মা বাবা সব ভুলা যায় আর তুই তুই যে তোর নিজে ভুল বুঝতে পারছিস এতে আমি খুশি মা আলহামদুলিল্লাহ অবশেষে সব কিছু ঠিক হয়ে গেছে ওই যে কথা আছে না শেষ ভালো যার সব ভালো তার যাই হোক এখন আপনার কাছে আমাদের ছোট্ট একটা আবদার আছে মানে শর্তও বলতে পারেন সবকিছু যেহেতু ঠিকঠাক হয়েই গেছে তাহলে আপনার বাড়িতে তো এবার আমরা দাওয়াত খেতে যেতেই পারি নাকি হ্যাঁ বাবা অবশ্যই যাইবা তোমরা আমার বাসায় তোমরা যা খাইতে চাইবা আমার নিজে হাতে রান্না করে খাওয়া মতন করে আর আলিফ দোস্ত মনি শাহাদাত তোদের সবাইকে অনেক অনেক থ্যাঙ্কস তোরা যদি আজকে আমাকে ভাবে না বুঝাইতে আমি সব সময় এরকমই করে যেতাম তোদেরকে অনেক ধন্যবাদ আমি অনেক প্রাউড ফিল করছি যে তোদের মতো ফ্রেন্ড আমার আছে ভাস্কর পাগলি রুলায়ে কি কিয়া এখন তাড়াতাড়ি যাই চল